গত রবিবার জলপাইগুড়ি জেলার ময়নাগুড়ির বার্নিশ, পুটিমারি সহ বিস্তীর্ণ এলাকা জুড়ে ঘূর্ণিঝড়ের তাণ্ডবে যে বিধ্বস্ত হয়ে পড়ে গোটা গ্রাম, সেই ঝড় বিধ্বস্ত মানুষদের পাশে দাঁড়িয়েছেন স্বেচ্ছাসেবী সংস্থা থেকে বিভিন্ন সমাজসেবকরা। জল, শুকনো খাবার, ডাল, ভাত প্রভৃতি দিয়ে সাহায্য করছেন তারা। আজ সেই ঘূর্ণিঝড়ের তাণ্ডবের 3 দিন কেটে যাওয়ার পর জলপাইগুড়ি জেলা শাসক এবং পুলিশ সুপার ত্রাণ সামগ্রী নিয়ে ওই গ্রামে পৌঁছালেন এবং প্রত্যেকটি বাড়িতে বাড়িতে গিয়ে ত্রাণ সামগ্রী বিলি করলেন এবং যথাযথ সরকারি সাহায্যের আশ্বাস দিলেন।
আমরা গোটা আমাদের সদর ব্লক আর ময়নাগুড়ি সব থেকে বেশি এফেক্টেড হয়েছিল। ওখানে যত আমাদের 3টে জিপি ময়নাগুড়িতে আর 3টে জিপি আমাদের সদর ব্লকে। তো ওখানে আমরা সিনিয়র অফিসার্সের টিম করেছি, পুলিশ আর সিভিল অ্যাডমিনিস্ট্রেশন মিলে। ওই টিম অফিসারগুলো নিজে নিজে সব বাড়িতে গিয়ে পার্সোনালি, কোনো সেন্ট্রালভাবে আমরা করছি না, বাড়ি বাড়িতে গিয়ে আমরা দিচ্ছি। এর মধ্যে আমরা একটু চার পাঁচ রকমের জিনিস আছে। একটা খাবারের প্যাকেট আছে, যার মধ্যে আমাদের চাল আছে, আলু আছে, পেঁয়াজ আছে, ডাল, তেল, মশলা, চাপাতি, একটু মিল্ক পাউডার খাবার জন্য। এছাড়া আমাদের একটা কাপড়ের প্যাকেট আছে, যার মধ্যে শাড়ি আছে, ধুতি আছে, বাচ্চার জন্য জামা আছে, চাদর আছে, এসব জিনিস আছে। এছাড়া একটা আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট কিট আছে, যার মধ্যে একটু যেহেতু ওরা সংসার আবার চালাতে পারে, ওর মধ্যে আমাদের গ্যাস স্টোভ আছে, তারপলিন আছে, বাসনগুলো আছে, কড়াই, গামলা সবগুলো ওর মধ্যে আছে, বালতি, এসব করে একটা মোটামুটি একটা পরিবার আবার যেরকম স্টার্ট করতে পারে ওই রকম সব জিনিস, সব যাবতীয় জিনিস এর মধ্যে আছে। এটা আমরা দিচ্ছি।
কতজনকে দেওয়া হচ্ছে?
এখানে যত ফ্যামিলি এফেক্টেড আছে এই ব্লকের আমাদের 800 মতন ফ্যামিলি এফেক্টেড আছে। তো এই ব্লকে আমরা 800 ফ্যামিলিকে দিচ্ছি, আর সদর ব্লকে 200 থেকে 300 ফ্যামিলি এফেক্টেড আছে, সবগুলো আমরা আজকে দিচ্ছি। সদর থেকে হচ্ছে, এখানে হচ্ছে, সকাল থেকে আমরা দিচ্ছি।
সকাল থেকেই শুরু হয়ে গেছে।
কিন্তু যেহেতু যারা লোক আছে যারা নিজের জায়গা ছেড়ে যেতে চাইছে না, তো নিজের বাড়িতেই আছে, এর জন্য আমরা যে রিলিফ আছে ওটা বাড়িতে দিয়ে দিয়ে আসছি। রিলিফ ক্যাম্পে তাদেরকে আসতে না হয়, আমরা বাড়িতে গিয়ে ওদেরকে রিলিফ দিচ্ছি। আজকে এখানে দিচ্ছি ড্রাই রেশন, তাহলে ওরা নিজে করতে পারি। কিন্তু এছাড়া আমাদের 31st থেকে আমরা এখানে 12টা, আমরা যে পাড়া 12টা কিচেন চলছে, মানে আমরা পাড়া পাড়া এরকম, আগে এরকম হতো কি একটা জায়গায় করে দিত ওখান থেকে, তো না, আমরা পাড়াতে গিয়েই ওখানে আমরা মাল্টিপল পয়েন্টে আমরা কিচেন চালাচ্ছি, যেখানে কুকড ফুড তৈরি হয়ে বাড়ি বাড়িতে আমরা দিয়ে দিচ্ছি। ওখানে
এই যে বাড়িঘর ভেঙেছে, তাদের বাড়িঘরের ব্যবস্থা কি করা হবে?
বাড়ি ঘরের ব্যবস্থা গভর্নমেন্ট এটা ভাবছি, সিন্স এমসিসি আছে, তো ওখানে একটা এমসিসির জন্য একটা কমিটি আছে, দে আর ডিসাইডিং। তাড়াতাড়ি ওখান থেকে যত কি টাকা হবে ওটা আমরা ইনস্ট্রাকশন পেলে আমরা ওরকম টাকা দেবো, পাবেন কিন্তু আসবে। খুবই ভুল তথ্য ছিল, আপনারা নিজে গিয়ে আপনি মানুষ।